ঘরে থাকা চাল, আলু, সয়াবিন দিয়ে এরকম একটা দুর্দান্ত নিরামিষ recipe বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
নমস্কার।
বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে তোমাদের সাথে নিরামিষের একটা recipe শেয়ার করছি। বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো আমার সাথে। তা দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি দুই গ্লাস চাল। এবার চালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। চালগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার এই যে চালগুলোর ভিতরে জল দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্যে আমি চালগুলো ভিজিয়ে রাখবো। এবার এই যে গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিলাম, দিয়ে জলের বাটিটা বসিয়ে দিলাম। এর ভেতরে দিয়ে দেবো টুকরো করে রাখা আলু আর দিয়ে দেব সয়াবিন। আলু আর আলু আর সয়াবিনগুলো সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি আবার ফিরে আসছি। সয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো কিন্তু আমি বেশি সিদ্ধ করব না, এরকম ফিফটি পারসেন্টই সিদ্ধ করব। তা দেখো হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপরে এটা ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে সয়াবিনগুলো ধুয়ে নেব, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা আমার সয়াবিনগুলো ধোয়া হয়ে গেছে, তারপরে আবার ফিরে আস। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইটা গরম হয়ে গেছে এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিনগুলো। সয়াবিনগুলো ভেজে নিচ্ছি আগে। সয়াবিনগুলো ভাজার সময় দিয়ে দেবো সামান্য একটু হলুদ। আর সয়াবিনগুলো আগে ভাজছি, যেহেতু সয়াবিনে কিন্তু অনেক তেল টেনে নেয়, তাই অল্প একটু তেল দিয়ে সয়াবিনগুলো একটু ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনগুলো আমি তুলে নিচ্ছি। আবার ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম তেল। এবার আমি এই তেলে আলুগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আবার কড়াইতে দিয়ে দিলাম তেল। বন্ধুরা, এই রেসিপিটা নিরামিষের দিন যদি বানান তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ। এবার আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এরপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এক এক করে দিয়ে দেব মশলাগুলো। তা প্রথমে দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, পরে পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম লবণ দু চামচ মতো। তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আলু আর সয়াবিনগুলো। দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এই যে ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। যে গ্লাস মেপে আমি চাল নিয়েছি সেই গ্লাস মেপেই কিন্তু জল দিতে হবে। আমি এখানে দুই গ্লাস চাল নিয়েছি, তার জন্য এখানে আমি সাড়ে চার গ্লাস কিন্তু জল দিয়েছি। তোমরা যেরকম চাল নেবে সেরকমই কিন্তু তার ডবলের থেকে হাফ একটু বেশি জল দেবে। বন্ধুরা, এই রেসিপিটা খেতে যে এত সুস্বাদু হয় মানে তার বলার কথা নেই তো নেই। আর এই যে নিরামিষের দিনে বাচ্চারা কিন্তু একদমই চেটেপুটে খাবে, ওরা কিন্তু নিরামিষের দিন খেতে চায় না। তা এইরকম একটা recipe হলে ভাত খেতে কিন্তু চাইবেই, এটা তোমাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তা দেখো জলটা তো দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেব। তো প্রথমেই পরিমাণ অনুযায়ী লবণ হলুদ দিয়ে দিয়েছি, পরে একবার টেস্ট করে দেখে তারপরে দেব, তোমরাও এরকম করে দেবে। তা আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, এখন এটা ফুটে উঠুক। বন্ধুরা, আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, এবার ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। পাঁচ মিনিট কিন্তু টকবক করে ফুটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি আর এই যে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি বলতে কাঁচা লঙ্কাগুলো আমি ফাটিয়ে নিয়েছি, সেইগুলো এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু দিতেই হবে এর ভিতরে, ধনে পাতাটা দিলে একটা ধনে পাতার কিন্তু গন্ধ বার হবে।
এবার এটাকে আমি নেড়ে নিচ্ছি। এবার বন্ধুরা ঢাকনাটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। আর এই যে কাঁচা লঙ্কাটা দিলাম, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, বেশি ঝাল হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু বাচ্চারা খাবে। আমি কিন্তু কিছুটা কাঁচা লঙ্কা দিলাম। এই যে কাঁচা লঙ্কার একটা গন্ধ বার হয়, ওই গন্ধটা কিন্তু বার হবে। তা দেখো আমি কিন্তু আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখে দেব, দিয়ে চালটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ কিন্তু ফুটবে। বন্ধুরা এই যে চলে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা ভাতটা কিন্তু মনে হচ্ছে আমার ঝরঝরে হয়েছে, অল্প অল্প রস আছে, এইটুকু কিন্তু হয়ে যাবে। আর ভাতটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। আমার এটা হাতে বানানো গরম মশলা, সেইটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঘি, ঘিটা কিন্তু দিতেই হবে। আর দিয়ে দেবো সামান্য একটু কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর। এবার সবগুলো আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর দেখো খুব সুন্দর ঝরঝরে মতন হয়ে, জলটা যাতে আমরা ঠিক মতন দিতে পারি, ভাতটা কিন্তু আমাদের ঝরঝরে হবে।
আর হয়েছে।
তো দেখো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। বন্ধুরা এই যে পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে চলে এসেছি। আর এই যে ঘরে থাকা চাল, আলু, সয়াবিন দিয়ে এরকম একটা দুর্দান্ত নিরামিষ recipe বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এত অপূর্ব টেস্ট তার নেই ঠিক। এত ভালো টেস্ট যে ছোট থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খাবে। এমনকি নিরামিষের দিন বাড়িতে যদি অতিথিও আসে আমাদের, তাদেরকেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন। আর বাচ্চারা তো চেটেপুটে খাবে নিরামিষের দিন। নিরামিষ বিরিয়ানি বলে কি মশলা ভাত বলে কি পোলোয়া বলে, সব কিছুভাবেই কিন্তু তারা খেতে পারবে। বন্ধুরা ঘরে থাকা শুধু চাল, আলু আর সয়াবিন দিয়ে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার এইসব ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।
পাশে থেকো।
আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।